বাজারে সবচাইতে বেস্ট স্কারলেট সেভেন স্পিড এটা হলো মাত্র ছশো টাকা ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এখানে হচ্ছে চারশো ওয়ার্ড আছে আড়াইশো ওয়ার্ড আছে এবং তিনশো ওয়ার্ডের আছে নিয়াকু সবচাইতে লেটেস্ট দুই হাজার চব্বিশের সেরা প্রযুক্তির বিটার নিয়ে আসছে দুই হাজার চব্বিশের সেরা প্রযুক্তির হ্যান্ড মিক্সার এটা হচ্ছে সবচাইতে বেস্ট এবং সবচাইতে সেরা দিন থেকে শুরু করে আটার যা আছে সবই করতে পারবেন ফুল স্পিড প্রয়োজন না আপনি ওয়ান স্পিড ইউজ করবেন ওয়ানি দিতে পারবে এখন কথা হচ্ছে আপনার এখন ফুল স্পিড প্রয়োজন আপনি বারবার কি সুইচ চেপে যাবেন না এখানে টার্বো সিস্টেম দেওয়া আছে এখানে পুশ করলে আপনার ফুল স্পিডটা চলে আসবে এই যে এটারও আপনার এক বছরের গ্যারান্টি রয়েছে এক বছরের মধ্যে কয়েল জ্বলে গেলে মোটর জ্বলে গেলে সম্পূর্ণ রিপ্লেস হবে পরে মিায়ারর মধ্যে যারা একটু ওয়াট কমের মধ্যে নিতে যাচ্ছেন এটা কিন্তু আপনার সুবি লুকসটা খুব সুন্দর হবে এটা মিয়াপুর একদম তিনশো ওয়ার্ডের মধ্যে সবচেয়ে বেস্ট একটা বিটার এটা হ্যান্ড ব্লেন্ডার এটা হবে নিয়ামা ব্র্যান্ডের এটা হচ্ছে রেড সিজের ব্র্যান্ডের এটা হচ্ছে মিয়াকু ব্র্যান্ডের আসসালামু আলাইকুম বিহস নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম তো অনেকদিন যাবত অনেকে কমেন্ট করতেছেন ভাই ভিটার নিয়ে নতুন আবার ভিডিও দেন আমাদের বাজারে নতুন ভিটার নতুন কোনটা আসছে সেটার দাম এবং কোনটার কত ওয়ার্থ এবং সবচাইতে আজকে বেস্ট বেস্ট কোয়ালিটিগুলো আপনাদের জন্য রেখেছি অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন আজকে আপনাদের জন্য রেখেছি মিয়াকুর রেড সুইস যত ধরনের মডেলগুলো রয়েছে সেইগুলো এবং স্কারলেট ব্র্যান্ডের এগুলো হচ্ছে হ্যান্ড মিক্সার যারা চাচ্ছেন যে হ্যান্ড ব্লেন্ডার মেয়োনেস অথবা আপনার হলো বাচ্চাদের জুস টুস করার জন্য কিছু কিছু গ্রাইন্ড করার জন্য হ্যান্ড ব্লেন্ডার চাচ্ছেন তবে ভালো মানে তাদের জন্য আজকে এই ভিডিওটা থাকবে অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন আজকে আমি আপনাদেরকে দেখাবো মাত্র ছশো টাকা থেকে হ্যান্ড মিক্সার বাজারের সবচাইতে বেস্ট স্কারলেট সেভেন স্পিড এটা হলো মাত্র ছশো টাকা এই যে দেখেন ওয়ান টু থ্রি ফোর ফাইভ সিক্স সেভেন এই হচ্ছে ফুল স্পিড এটা আপনার হচ্ছে বেকিং থেকে শুরু করে ফোম টোম যা আছে ডো তো যা আছে সব কিছু করতে পারবেন এটার অরিজিনাল বক্সটা হচ্ছে এই যে এটা স্কারলেট এটার ওয়ার্ড হচ্ছে দুইশো ষাট ওয়ার্ড এক বছরের গ্যারান্টি আছে এক বছরের মধ্যে যদি কোনো ধরনের কোনো সমস্যা হয় সম্পূর্ণ রিপ্লেস পাবেন আর এগুলির প্রত্যেকটার সাথে কিন্তু আপনার টোটাল চারটা স্টিক পাবেন এই দুইটা হলো আপনার ডিম ফোন করার জন্য আর দুইটা হচ্ছে লোকের খামির মিক্সিং করার জন্য এই যে এরকম এরকম দুইটা দুইটা চারটা স্টিক থাকবে তো জাস্ট এগুলো আমরা ভিতরে রেখেছি আপনাদের বোঝানোর জন্য অনেকেই জানেন যে এটার সাথে কয়টা করে থাকে তো এটার প্রাইস থাকবে একদম মাত্র ছশো টাকা যারা চাচ্ছেন যে ভাই আমি প্রতিনিয়ত কেক বানাই না বাচ্চাদের শখের বায়না যে অনেক সময় খেতে চায় ঘরের আপনার বাচ্চা একটা বায়না করছে কেক খাবে বা পুডিং খাবে সেক্ষেত্রে আপনি নিজে পছন্দ মতন একটা বানিয়ে দিতে পারতেছেন এবং ফ্রেশ খাবারটা বানিয়ে দিতেছেন ভেজাল মুক্ত তার এই বিচারটা নিতে পারেন বেশ হবে ছয়শো টাকার মধ্যে বেস্ট হবে এটা আর যারা চাচ্ছেন যে ইচ্ছে একটু ভালো বানে তারা নিতে পারেন মিয়াকু সবথেকে লেটেস্ট দুই হাজার চব্বিশের সেরা প্রযুক্তির বিচারগুলো নিয়ে আসছে এখানে হচ্ছে চারশো আট আছে আড়াইশো ওয়ার্ড আছে এবং তিনশো ওয়ার্ডের আছে যার যেটা ভালো লাগে সেটাই স্ক্রিনশট দিয়ে নেবেন দাম কিন্তু ধামাকা অফার থাকবে একদম হাতের নাগালের মধ্যে যারাই নিতে চান সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে তো আজকে দেখাবো মিয়াকো একদম দুই হাজার চব্বিশের সেরা প্রযুক্তির হ্যান্ড মিক্সার এটা হচ্ছে সবচাইতে বেস্ট এবং সবচাইতে সেরা দুই হাজার চব্বিশের এটার ওয়ার্ড হবে চারশো ওয়ার্ড এটার ওয়ার্ড হবে চারশো ওয়াট এটার অরিজিনাল বক্সটা হবে এই যে এটা এটার মডেল নাম্বারটা আমি একটু বলে দিই আপনাদেরকে এইট সিক্স জিরো থ্রি এইচ এম এইট সিক্স জিরো থ্রি এটা স্টেনলেস স্টিলের বডি স্টিল যে হুইসগুলো রয়েছে সেগুলো একটু সাইজগুলো লম্বা অনেক সময় আপনার যদি হুইসের সাইজ যদি একটু ছোট হয় সেক্ষেত্রে ফোম করতে গেলে আপনার সম্পূর্ণ মেখে যায় ঠিক আছে তো সেই ক্ষেত্রে আপনি যদি এরকম একটু লং সাইজের হ্যান্ডেলের মধ্যে হুইসগুলো নেন তাহলে আপনার খুব সুন্দরলি আপনার ফোমটা করতে পারবেন বাটার করতে পারবেন কেকের ক্রিম থেকে শুরু করে আটার ডো যা আছে সবই করতে পারবেন আর এটা কিন্তু স্পিডটা হচ্ছে ফাইভ স্পিড আজকে যা দেখাবো সবই ফাইভ স্পিড তো এটা আমি আপনাদেরকে একটু চালিয়ে দেখাই দেখেন এই হলো ওয়ান স্পিড কতটা পাওয়ারফুল স্পিড ওয়ান টু থ্রি ফোর ফাইভ এই হচ্ছে ফুল স্পিড এখন প্রশ্ন হচ্ছে আপনার এখন ফুল স্পিড প্রয়োজন না আপনি ওয়ান স্পিড ইউজ করবেন ওয়ানই দিতে পারবেন এখন কথা হচ্ছে আপনার এখন ফুল স্পিড প্রয়োজন আপনার বারবার কি সুইচ চেপে যাবেন না এখানে টার্বো সিস্টেম দেওয়া আছে এখানে পুশ করলে আপনার ফুল স্পিডটা চলে আসছে এই যে ঠিক আছে এটারও এক বছরের গ্যারান্টি আছে এক বছরের মধ্যে যদি মোটর জ্বলে যায় পুরো যায় সম্পূর্ণ রিপ্লেস হবে এটার সাথে টোটাল স্টিক থাকবে চারটা এবং আরো এক্সট্রা একটা আছে হলো আপনার বাচ্চাদের খিচুড়ি ব্যান্ড করার জন্য এটা হলো এক পিস থাকবে এটার সাথে শুধু থাকবে এই মডেলটার সাথে থাকবে এই এটা এটা হলো ওয়ান পিস এটা অনেক সময় আমরা বাচ্চাদের খিচুড়ি প্ল্যান করি বা বাল্লি একটু নরম করার জন্য সেক্ষেত্রে আপনার উইকসটা দেওয়া আছে এটা বসিয়ে বাচ্চাদের খাবারটা বা বাটারগুলা ক্রিমগুলা একটু ফোমিং করার জন্য এটা এটা কাজ করতে হবে আপনি তাই এইভাবে ধরে আপনার সুবিধার মতো আপনি কাজ করে নিতে পারবেন তো এটার মডেল নাম্বারটা আবার বলে দিচ্ছি এইচ এম এক বছরে গ্যারান্টি পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি বাসা থেকে শুরু করে যারা ব্যবসার সাথে জড়িত তারা এই নিতে পারেন আল্লাহ রহমতে আট দশ বছর চোখ মনে করে ইউজ করতে পারবেন তো এটার প্রাইস থাকবে একদম ধামা মাত্র পঁচিশশো টাকা একদম ফিক্সড মাত্র পঁচিশশো টাকা চারশো ওয়ার্ডে তারপর হচ্ছে চারশো ওয়ার্ডের মধ্যে এই একটা মডেল আছে যে যেটা আগের ভিডিও তো দেখাইছি এখনো দেখাচ্ছি এটা কিন্তু একদম আপডেট একটা বিটার চারশো ওয়ার্ডের মধ্যে স্ট্যান্ড সহকারে স্টিল বডি ঠিক আছে এটা স্টিল বডি এটারও আপনার দুইটা দুইটা চারটা স্টিক থাকবে আর এটা আর একটা সুবিধা রয়েছে কি স্ট্যান্ড রয়েছে যে কোনো আপনার কিচেনে বা আপনি যেখানে কাজটা করেন সেখানে একবার সেট করে রেখে দিলেন বা আপনার কিচেনে এক সাইডে রেখে দিলেন সেটা সেট হোল্ডার হিসেবে থাকতে পারবো ঠিক আছে তো এটাও আমি আপনাদেরকে একটু চালিয়ে দেখাই দেখেন স্ট্যান্ড সবাই দেখাই এই যে এই লাইন দিয়ে দিলাম এই যে ফুল স্পিড এই যে আপনার সুবিধা মতন আপনি এটা ইউজ করতে পারবেন এটারও আপনার এক বছরের গ্যারান্টি রয়েছে এক বছরের মধ্যে কয়েল জুলে গেলে মোটর জ্বলে গেলে সম্পূর্ণ রিপ্লেস পাবেন এটার বক্সটা আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি এই যে এটার মডেল নাম্বারটা এবং বক্সটা ডাবল সিক্স ফাইভ ওয়ান এটার মডেল নাম্বারটা হচ্ছে ডাবল সিক্স ফাইভ ওয়ান চারশো ওয়ার্ডের এটারও এক বছরের গ্যারান্টি পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে তো এটারও প্রাইস থাকবে একদম ধামা কাফার মাত্র পঁচিশশো টাকা পঁচিশশো টাকা হলে মিয়াকুর একটু চারশো ওয়ার্ডে নিতে পারবেন তারপরে মিয়াকুর মধ্যে যারা একটু ওয়ার্ড কমের মধ্যে নিতে যাচ্ছেন এই যে এটা হচ্ছে মিয়াকুর মধ্যে এটার ওয়ার্ড হবে এটার ওয়ার্ড হবে তিনশো ওয়াট মডেল নাম্বারটা হচ্ছে লোকে এইট ডাবল জিরো সিক্স এন এটার ওয়ার্ড হবে তিনশো ওয়াট এটার সাথে চারটে স্টিক থাকবে এবং এটার কিন্তু আপনার সুবি লুকসটা খুব সুন্দর হবে এবং এগুলি খুব সুন্দর ফর্মটা করতে পারেন ইজি লেজে এগুলি ফর্ম করতে খুব ইজি লেজে এটা মিয়াপুর একদম তিনশো ওয়ার্ডের মধ্যে সবচেয়ে বেস্ট একটা বিটার এটা এটা আমাদের কাছ থেকে যদি নিতে চান সেক্ষেত্রে এটার প্রাইস থাকবে একদম ফিক্সড দুই টাকা একদম দুই হাজার টাকা হলে আমাদের কাছে মিয়াকুর করে হ্যান্ড মিক্সারটা নিতে পারবেন সারা বাংলাদেশে সারা বাংলাদেশে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে যে যেখান থেকে নিতে চান নিতে পারবেন যারা চাচ্ছেন একটু বাহিরের কোয়ালিটির মধ্যে প্রিমিয়াম কোয়ালিটি একটু বাহিরের ব্র্যান্ডের মধ্যে তারাও এটা রেড সুইজ ব্র্যান্ডের মধ্যে রয়েছে এটা হচ্ছে রেড সুইজের মধ্যে আর মিয়াকুর মধ্যে আরেকটা মডেল রয়েছে এটা হচ্ছে আড়াইশো ওয়ার্ডের এটা হচ্ছে আড়াইশো ওয়ার্ডের এটারও এক বছর গ্যারান্টি এটার ওয়ার্ড মডেল নাম্বারটা হচ্ছে আমি একটু বলে দিই ডাবল সিক্স সেভেন নাইন এটার ওয়ার্ড হচ্ছে আড়াইশো ওয়ার্ড পাওয়ারফুল মোটর এটার আপনার টার্বো সিস্টেম রয়েছে ঠিক আছে এটার প্রাইস থাকবে আমাদের কাছে একদম ফিক্সড আঠারোশো পঞ্চাশ টাকা আঠারোশো পঞ্চাশ টাকা হলে মেয়া এটা নিতে পারবেন তারা বললাম যে রেড বাইরের কোয়ালিটির মধ্যে একটু ভালো মানের নিতে চাচ্ছেন এই যে এটা এটা হচ্ছে ছয়শো ওয়ার্ড বিগ মোটর এটার যে মোটরটা ব্যবহার করেছে বিগ এবং এটা অনেকটা পাওয়ারফুল এটা এই বিটারটার পাওয়ার কিন্তু অনেকটা হাই পাওয়ার এই যে দেখেন আমি একটু দেখাই এই যে দেখেন এই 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 হলো হলো জিনিসটা দেখতেও কিন্তু স্মার্ট ফুল স্পিড বারবার এইটা কোনো প্রয়োজন নাই এখানে টার্বুতে ফুল স্পিড চলে আসবে ওয়ানে এ রেখে এই যে টার্বুতে স্পিড দিবেন ফুল স্পিড চলে আসবে ঠিক আছে এটারও চারটে স্প্রিক থাকবে এটারও এক বছর গ্যারান্টি পাঁচ বছর ওয়ারেন্টি রেড সুইচ হচ্ছে অরিজিনাল সুইজারল্যান্ডের ব্র্যান্ড যারা একটু ইউরোপিয়ান জিনিসগুলো ইউজ করতে আছেন যে ইউরোপ দেশে যেগুলো ইউজ করে বাইরের বড় বড় ব্র্যান্ড ইউজ করে তারা হচ্ছে এই রেড সুদ এটা নিতে পারে এটার প্রাইস থাকবে একদম ফিক্সড পঁচিশশো টাকা পঁচিশশো টাকা একদম হাতের নাগালে দাম ভালো বেশি বলে তার মানে দাম এত বেশি রাখবে সেটা না আমাদের কাছে একদম রিজনেবল প্রাইসটাই পাবে যারা চাচ্ছেন যে রেড সুদের মধ্যে একটু ছোট সাইজের মধ্যে নিতে যাচ্ছেন এটা হচ্ছে ছোট সাইজের মধ্যে এটা ওয়ার্ড হবে আপনার হচ্ছিল গিয়ে আড়াইশো ওয়ার্ড এটার ওয়ার হবে আড়াইশো ওয়ার এটার ডিজাইনটা হবে এই যে এটা এই যে এটা হচ্ছে রেড সিজার এটা ছোট সাইজের মধ্যে হাতের না গেলে প্রাইস এটার একটু স্পিডটা দেখা যায় যে এই যে মানে বাজেট ফ্রেন্ডলি মধ্যে এটাটা অনেক বেস্ট এটার প্রাইস থাকবে একদম ফিক্স 1500 টাকা এক বছরের গ্যারান্টি পাঁচ বছর ওয়ারেন্টি মডেল নাম্বারটা বলে দেই 545 545 যারা নিতে চান সমগ্র বাংলাদেশে নিতে পারবেন এখন আসি হচ্ছে লোকে মিয়াকুর মধ্যে আরো মডেল আছে এই যে এটা এগুলো ইনটেক এর আমার আগের ভিডিও দেওয়া আছে ওই ভিডিওর লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিবনে না এই ভিডিওর এই ভিডিওটা খুলে দেওয়া আছে ভিডিওটা ওটা দেখে নিতে পারবেন এইচ এম এইট ডাবল জিরো সিক্স এটার ওয়ার্ড হবে তিনশো ওয়ার্ড এটার প্রাইস থাকবে একদম ধামাক অফার মাত্র বাইশশো টাকা এক বছরের গ্যারান্টি পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি এরপরে রয়েছে মিয়াকুর মধ্যে তিনশো ওয়ার্ডের আরেকটা ভিটার এটাও আমার ওই ভিডিওর মধ্যে এটা দেওয়া আছে এটা দেখতে পারেন এটার হচ্ছে মডেল নাম্বার এইট জিরো ওয়ান সেভেন এ টু হচ্ছে তিনশো ওয়ার্ড এটারও এক বছর গ্যারান্টি পাঁচ বছর ওয়ারেন্টি এটার ধামা অফার থাকবে একদম টাকা এটা হচ্ছে মালয়েশিয়ান এটা মালয়েশিয়ান এরপরে যারা চাচ্ছেন যে ইন্দোনেশিয়া এই যে এইচ এম সিক্স টু জিরো এক বছরের গ্যারান্টি পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি এটা হলো মেড ইন ইন্দোনেশিয়া কিভাবে বুঝবেন যে মেড ইন ইন্দোনেশিয়া এই যে এটা একমাত্র যেটা একশো নব্বই ওয়ার্ড হয় এবং মেড ইন ইন্দোনেশিয়া থেকে প্রোডাক্ট আসে যে মেড ইন ইন্দোনেশিয়া মেড ইন ইন্দোনেশিয়া একশো নব্বই ওয়ার্ড এটার প্রাইস থাকবে একদম ধামা কাফার মাত্র পঁচিশশো পঁচিশশো টাকা হলে থাকবে টাকা যারা চাচ্ছেন হ্যান্ড ব্লেন্ডার বাচ্চাদের খিচুড়ি আদা রসুন পেস্ট করার জন্য হ্যান্ড ব্লেন্ডার চাচ্ছেন শাকসবজি করার জন্য বিভিন্ন ধরনের কাজ যেগুলি হ্যান্ড ব্লেন্ডার আমরা করে থাকি সেগুলো হচ্ছিল কি আপনার এরকম হ্যান্ড ব্লেন্ডার এটা হবে নিয়ামা ব্র্যান্ডের এটা হচ্ছে রেড সিজ ব্র্যান্ডের এটা হচ্ছে মিয়াকু ব্র্যান্ডের তো কোনটার কত বার আমি আপনাদেরকে বলে দিই এটা হচ্ছে রেড সুইজের মধ্যে দুটো এক হাজার ওয়ার্ডের এর হবে এক হাজার যার যেটা ভালো লাগে সে সেটাই নিতে পারবেন এক বছরের গ্যারান্টি পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন এটা হচ্ছে লুকসটা কিন্তু খুবই সুন্দর চমৎকার ডিজাইন আর এটা হচ্ছে রেড প্লাস্টিক আর এটা হচ্ছে সম্পূর্ণ বডির মধ্যে এরপরে যেটা রয়েছে আপনার হচ্ছিল মিয়াকুর এটা হচ্ছে সাতশো পঞ্চাশ ওয়ার্ডের মধ্যে সাতশো পঞ্চাশ ওয়ার্ড এটা রয়েছে পনেরোশো ওয়ার্ড এটা রয়েছে বারোশো পঞ্চাশ ওয়ার্ড তবে এটার মধ্যে একটা ফ্যাসিলিটি হচ্ছে কি এক্সট্রা করে আপনার জার কিনতে হবে না বা যার নেওয়া লাগবে না এটার সাথে আপনার প্রত্যেকটার সাথে জার দেওয়া আছে এখন আসি কোনটার কত দাম এবং গ্যারান্টি ওয়ারেন্টি সেগুলো বলে দিই আপনাদেরকে এটা হচ্ছে রেড শ্রীদের এক হাজার ওয়ার্ডের মধ্যে স্টিললেস স্টিল বডি এটা হলো পাওয়ার সেকশনটা হচ্ছে যে এখানে ওয়ান এটা হচ্ছে টু এখন এটা কিন্তু শব্দ বুঝতে পারবে না শব্দ আর এখন বুঝতে পারবে না যে যে কোনো জারের মধ্যে কাজ করুন তখন বুঝতে পারবেন এই যে এটা হচ্ছে লো

এটাও আমি আপনাদেরকে একটু চালিয়ে দেখাই এই যে দেখেন এটা হাই স্পিড এটা হচ্ছে লো স্পিড তো এটা কিন্তু আপনার প্রত্যেকটারই কিন্তু খোলার সিস্টেম আছে এখানে আপনার বামে ঘুরাইলে এটা কিন্তু ক্লিন করতে পারবেন এটা কিন্তু ক্লিন করতে পারবেন আপনার এই মোটর কখনো ক্লিন করার প্রয়োজন নাই এটা রেখে এটা বেসিং এর মধ্যে যে কোনো জায়গায় আপনি ধুয়ে ওয়াশ করে আবার লাগিয়ে রেখে দিতে পারবেন আর এগুলি কিন্তু সম্পূর্ণই স্টেনলেস স্টিল এগুলি জং মোর্চা কালো হওয়ার কোনো ভাবে থ্রি জিরো ফোর গ্রেড অ্যাসেস থ্রি জিরো ফোর গ্রেড অ্যাসেস ঠিক আছে তো এটা কেউ যদি আমাদের কাছে নিতে চান সেক্ষেত্রে এটা নিতে পারবেন একদম বাইশো টাকা এটা বাইশো টাকা হলে আমাদের কাছে নিতে পারবে তারপরে রয়েছে মিয়াকুর মধ্যে মিয়াকুর মধ্যে এটা রয়েছে সাতশো পঞ্চাশ শর্ট এবং ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এটাও কিন্তু খোলার সিস্টেম আছে এখানে ঠিক আছে এটারও আপনার ওয়ারেন্টি থাকবে হলো কি পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি কোনো গ্যারান্টি থাকবে না পাঁচ বছরের মধ্যে কোনো সমস্যা হলে ঠিক করে দেবো পাঁচ বছরের মধ্যে কোনো সমস্যা হলে ঠিক করে দেবো তো এটার প্রাইস থাকবে আমাদের কাছে একদম ফিক্সড আঠারোশো পঞ্চাশ টাকা হলে নিতে পারবেন আঠারোশো পঞ্চাশ টাকা হলে নিই ওইটার বক্সটা আমি আপনাদেরকে একটু দেখায় দেই এটার আগে যেটা রেড সুইজার যেটা বক্সটা হলো যে এটা এটার মডেল নম্বর হচ্ছে দুইশো এক টু এটার প্রাইস থাকবে একদম ফিক্সড মাত্র বাইশশো টাকা আর মিয়াকুর যেটা সেটা প্রাইস থাকবে একদম ফিক্স আঠারোশো টাকা এটা প্রাইস থাকবে আঠারোশো টাকা ডাবল মডেল নাম্বার ঠিক আছে যারা চাচ্ছেন যদি যার সোয়ার চাচ্ছেন একটু ওয়ার্ড বেশি এটার ওয়ার্ড হবে বারোশো ওয়ার্ড এটার ওয়ার্ড হবে পনেরোশো ওয়ান বারোশো আট এটার কিন্তু সিস্টেমটা কিন্তু খুবই সুন্দর এখানে কিন্তু আপনার লক সিস্টেম না এখানে পুশ করবেন পুশ করলে এটা খুলে যাবে একদম ইজি দেখছেন গাছে আম পাড়ার মতো এটা চাপ দিবেন এটা খুলে যাবে এটার স্পিড একটু বেশি হবে যেহেতু এটা বারোশো আট এটা যারা চাচ্ছেন একটু পাওয়ারফুল এর মধ্যে তারা নিতে পারবেন আর এটা কিন্তু সাউন্ডলেস ঠিক আছে এটা হলো হাই স্পিড এটা হচ্ছে টু স্পিড এবং লো স্পিড তো এটার অরিজিনাল যে বক্সটা সেটা হবে এই যে এটা আর এটার মধ্যে আপনারা লাচ্ছি শুরু করে জুস সস শরবত যাই করতে পারবেন এটার প্রাইস থাকবে আমাদের কাছে একদম টাকা টাকা হলে এটা নিতে পারবেন এটার যে এটা স্ক্রিনশ দিয়ে নেবেন ডাবল টু জিরো টু এটার প্রাইস থাকবে একদম ফিক্সড পঁচিশশো টাকা এইটার কোনো কালার হয় না মডেল হয় না এটা বারোশো একটাই মডেল এটার একটাই কালার করে তারপরে রয়েছে পনেরোশো ওয়ার্ডের এটা হচ্ছে পনেরোশো ওয়ার্ড যেটা যে এটা ফ্রি থেকে শুরু করে হ্যান্ড ব্লাইন্ডার এগুলো হচ্ছে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট কপার এর মোটর মটর যেটা সেটা তামার কয়াল এগুলো নষ্ট হওয়ার ভয় নাই তো পনেরোশো ওয়ার্ড মধ্যে এটা হলো স্টিললেস স্টিল বডি এবং এটা কিন্তু একটু ওয়েট হবে এটা একটু ভার হবে আমি আপনাদেরকে একবার ডিটেলস বুঝিয়ে দিচ্ছি যা যেরকম সুবিধা মনে হবে সে সেরকমটা নিতে পারবেন অনেকে ভারী পছন্দ করেন না অনেকে আবার হালকা পছন্দ করেন না অনেকে আবার হাতে ব্যথার কারণে ভারীটা নিতে চান না তো যার যেটা সুবিধা হবে সেটা নিতে পারবেন এগুলি বারোশো আট আর পনেরোশো আট গুলো একটু ভার হবে ঠিক আছে তো এটার প্রাইস থাকবে আমাদের কাছে একদম আঠাশশো টাকা এটার স্পিড একটু দেখিয়ে দিয়ে যেটা এটা হচ্ছে হাই স্পিড আর এটা হচ্ছে ফুল স্পিড লো স্পিড এটা হাই স্পিড ঠিক আছে এই যে তো এটারও কিন্তু এক বছরের গ্যারান্টি থাকবে এক বছরের মধ্যে যে কোনো সমস্যা সম্পূর্ণ রিপ্লেস পাবেন তো এই প্রোডাক্টগুলি আপনারা কেউ যদি ঢাকার বাইরে থেকে যদি নিতে চান সেই ক্ষেত্রে সমগ্র বাংলাদেশে চৌষট্টি জেলায় হোম ডেলিভারি ব্যবস্থা রয়েছে আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিবেন কেউ যদি গ্রাম পর্যায়ে নিতে চান যে আমি গ্রামের সাইডে আছি সেই ক্ষেত্রে আমার বাসায় কি দিয়ে দিয়ে যাবে হ্যাঁ অবশ্যই দিয়ে যাবে যারাই নিতে চান ঢাকার বাহিরে থানা জেলা গ্রাম উল্লেখ করে দিবেন নাম মোবাইল নাম্বার দিয়ে দিবেন একদম ঠিকানা অনুযায়ী প্রোডাক্ট আপনার কাছে পৌঁছা যাবে আর যারা প্রোডাক্টগুলি পারচেস করতে চান আমার দেওয়া যে নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে সেই নাম্বারে অথবা ইমো অথবা হোয়াটসঅ্যাপে আমাদেরকে নক করবেন চব্বিশ ঘন্টা ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে পাবেন কারণ মার্কেটের ভিতরে অনেক সময় সিম নেটওয়ার্কে আমাদের পাওয়া যায় না ঠিক আছে তো সেই ক্ষেত্রে আপনারা সারা বাংলাদেশে নিতে পারবেন যা যারা আছেন ঢাকার ভিতরে নেবেন সেই ক্ষেত্রে আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দেবেন ঠিকানা অনুযায়ী আপনার প্রোডাক্ট আপনার পার্সেল পৌঁছে যাবে বাসায় সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আলাদা যোগ হবে আর যারা সরাসরি চলে আসতে চান অবশ্যই চলে আসতে পারেন ঢাকা নিউ সুপার মার্কেট দক্ষিণ ভবন নিস্তলা রহমান এন্টারপ্রাইজ তিনশো আশি নম্বর সব ষোলো নম্বর প্রথম দোকানটাই আর কারো চিন্তা অসুবিধা হলে স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সেই নাম্বার যোগাযোগ করবেন অথবা নিউ মার্কেটের কাছে এসে ফোন দিবেন আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবো আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য আপনারা অনেকে অনেক কিছু আছেন যে ভাই আমি এই ধরনের ভিডিওটা দেখতে চাই অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আমরা সেই ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করবো তো আজকের মতো আমি বিদায় নিচ্ছি আল্লাহ হাফেজ